এখন রেস করবে আর এদের মধ্যে একজন জিতে নেবে এই ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনি।
চলো,
তোমরা কেউ আমার মতো খেলতে পারবে না।
আমরা 6টা GTA race track plan করেছি। এদের মধ্যে যে লাস্ট হবে সে এই ল্যাম্বরগিনি জেতার সুযোগ হারাবে।
আরে আমি তো ঘুরছি।
ও মাই গড!
না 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 না, ও আমি আসছি।
আরে এটা কি হচ্ছে? আমি তো উল্টে গেছি।
তুমি এখন লাস্টে রয়েছো।
আমি কামব্যাক করব।
হ্যাঁ, করতেই হবে, চলো।
আমি হারবো না ভাই, হারবো না।
হ্যাঁ দাঁড়াও, আমি পারবো, চিন্তা করো না, আমি হারবো না।
দাঁড়াও, তুমি কিন্তু 6 নম্বরে রয়েছো। ও তোমাকে পেরিয়ে গেলে ল্যাম্বরগিনি আর পাবে না। ও তো তোমাকে পেরিয়ে গেল।
আরে হ্যাঁ, না,
তুমি প্রথমে আছো।
আমি তো প্রথমে থাকবো। আমি জানি তোমার পেছনেই আছি জেফে।
ও মাই গড, আমি ঘুরে গেছি, আমি ঘুরে গেছি। হ্যাঁ ঘোরো, তুমি এখানে ঘোরো বন্ধু। ও মাই গড, আমি লাস্টে।
তুমি যা খুশি করো, ধাক্কা মেরো না।
ও আমি তো দেয়াল দিয়ে যাচ্ছি, আমি দেওয়াল দিয়ে যাচ্ছি।
ভাই, সামনে থেকে সরে যাও। ফ্ল্যাগ! ও না, ফ্ল্যাগ!
না,
ও ভাই, সবাই ঘুরছে, আমি মনে হচ্ছে জিতে যাবো।
আমি পেরেছি। ইয়ে, আমি পেরেছি ভাই। আমি সেকেন্ড, খুব ভালো।
Oh my god, oh my god, না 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 না!
আমি পৌঁছে গেছি, থার্ড হয়েছি ভাই।
ফোর্থ, আমি ফোর্থ, ঠিক আছে,
আমি হেরে গেলাম।
ও মাই গড, আমি পেরেছি। ও মাই গড,
ও মাই গড, আমি হেরে গেলাম।
না, ও মাই গড।
আমি কি চলে যাব?
হ্যাঁ, তোমাকে চলে যেতে হবে।
সবাইকে গুড বাই।
বাই বাই।
আমাদের এটার আর প্রয়োজন নেই।
ও
ও
পরের রেসের জন্য তোমরা কি তৈরি? যে লাস্ট হবে সে কিন্তু এলিমিনেট হয়ে যাবে। শুরু করো।
ও, সঙ্গে সঙ্গেই পড়ে গেলাম। চলো। ও,
যদি কেউ ট্র্যাক থেকে পড়ে যায় তাহলে তাকে আবার রিস্টার্ট করতে হবে।
ঠিক আছে, না
এটা বড্ড বিরক্তিকর।
ভালো বুদ্ধি দিচ্ছি, হ্যামারগুলোকে ডজ করো।
পেছনে গিয়ে একটু স্পিড নিয়ে আসবো। ও ও আমার দ্বারা হবে না।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলার নেই।
আমাকে একটু বুঝে শুনে খেলতে হবে।
এটা খুব কঠিন, এটা খুবই কঠিন।
কেউ এখনো ফিনিশ করেনি। আরে যদি তোমরা এটাতেই এতটা স্ট্রাগল করো, পরেরগুলোতে কি করবে আমি জানি না।
এটা পারা যাচ্ছে না জিমি, এটা পারা যাচ্ছে না।
ও,
আস্তে আস্তে খুব সাবধানে যাব। না, আমার দ্বারা হচ্ছে না।
তোমরা সবাই দেখছি স্ট্রাগল করছো। হ্যামারগুলোকে একটু স্লো করে দাও।
Thank you Jimmy.
ও, তুমি মনে হচ্ছে ফার্স্ট হবে।
ও
এই তো
গ্রিন, তুমি প্রথমে আছো। ফিনিশ লাইনের খুব কাছে।
আমি পেরেছি, পেরেছি, আমি পেরেছি, আমি পেরেছি।
ঠিক আছে, প্রথম ফিনিশারকে আমরা পেয়ে গেছি।
ও না, জেফে আমার অপোনেন্ট, ও পেরেছে, আমিও পারবো।
হ্যামারগুলোকে ডজ করো, ডজ করো। ও নোলান, ওদের এখনো রেস চলছে।
আমি তো অনেকটাই দূরে আছি। আরে আমি কমপ্লিট করেই ফেলেছিলাম।
এই রেসে লাস্ট হলে তোমরা কিন্তু $2 লাখ ল্যাম্বরগিনি জেতার সুযোগ হারাবে। সাবধানে, হ্যামারগুলোকে ধাক্কা খেও না।
আমি প্রায় পৌঁছে গেছি। ও ও মাই গড, আমি পারলাম না ভাই।
এই তো আরেকটুখানি, চলো। আরে সাবধানে। তুমি প্রথমে এই জায়গাতে এসে আবার স্টার্ট করছো।
চলো চলো চলো, আমি পেরেছি।
আর 3টে স্পট বাকি আছে।
ও আমি আবার পড়ে গেলাম।
তুমি কি করছো নাকি? ঠিক আছে ঠিক আছে, আমি পারবো, আমাকে পারতেই হবে।
তুমি ফিনিশ লাইনের কাছে আছো।
আমি পারবো মনে হচ্ছে। Oh my god, yes yes!
Red প্রায় পৌঁছে গেছে।
আমি চলে এসেছি। ইয়া জেফে, আমি চলে এসেছি।
ওয়েন্ডি, টাইনি, আমি তোমাদের জন্য একটু সহজ করে দিচ্ছি। আমি একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, এখান থেকে আমি নড়বো না। যে আমাকে প্রথমে ধাক্কা মারবে সে এগিয়ে যাবে, আর অন্যজন এলিমিনেট হয়ে যাবে।
আমি আগে যাব, আমি আগে যাব। ঠিক আছে ঠিক আছে, আমি পারবো, আমাকে পারতেই হবে। আমি এসে গেছি,
ও আমাকে ধাক্কা মারবে।
হয়ে গেছে।
ঠিক আছে, ও পেরেছে।
না,
19 মিনিট 30 সেকেন্ডের পরে টাইনি অবশেষে হেরে গেল।
আচ্ছা জিমি, এটা একবার ধরবে?
হ্যাঁ অবশ্যই, কেন? ও ঠিক আছে, কিন্তু এটা এমন করতে হতো।
ও ও ক্ষমা করো।
এখন আর 5 জন বাকি আছে। তোমাদের আরো একবার মনে করিয়ে দিই কিসের জন্য কমপ্লিট করছো। নোলান, শুরু করো।
এটা তো দারুণ।
এটা কার ল্যাম্বরগিনি হতে চলেছে?
গাড়িটা কিন্তু দুর্দান্ত।
ভুলে যেও না কি বাজিতে আছে। 3 2 1, শুরু করো।
ও, এসব কি হচ্ছে?
এই র্যামটা সোজা নিচের দিকে নেমে গেছে, আর কিছু বাম্পারও আছে।
এখানে কি স্ট্র্যাটেজি করা উচিত?
ও না না না, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, আর ঘুরিস না, দাঁড়িয়ে যা।
আমি তো দাঁড়াতেই পারছি না। ও মাই গড, বুঝতেই পারছি না এসব কি হচ্ছে। ও মাই গড,
আরে রেড তো পড়েই যাচ্ছে। রেড, তুমি কি একদম নিচে গিয়ে দাঁড়াবে নাকি?
ভাই, তুমি এখন লাস্টে রয়েছো। হ্যাঁ ঠিকই বলেছো, আমি আর পড়ে যেতে চাই না।
তুমি সবার থেকে অনেকটাই এগিয়ে আছো, এটা কি তুমি বজায় রাখতে পারবে?
ও ও মাই গড, ও ও মাই গড, না, আমি অনেক কাছে ছিলাম।
এগুলো আসলে রকেট বুস্ট, মাঝে মাঝে দেওয়া আছে।
খেলা কিন্তু এখন হাড্ডাহাড্ডি চলছে।
না না না, একদমই না। দেখো যে সবথেকে ভালো খেলবে সেই জিতবে।
চলো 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 চলো। Oh my god, oh my god. ঠিক আছে ঠিক আছে, ভালোই যাচ্ছে।
ও, আমি তো উল্টে গেলাম।
ঠিক আছে, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। আর এগিও না, আর এগিও না, দাঁড়িয়ে যাও। এক্ষুনি পড়ে যেতাম, রিস্টার্ট করতে হতো। এখনো কতটা বাকি আছে?
তুমি এখন প্রথমে রয়েছো।
আমি?
হ্যাঁ, তুমি প্রথমে রয়েছো।
কি বলছো?
এই টোকেনগুলোতে কিন্তু রকেট বুস্ট পাওয়া যাবে।
এটা কি নেওয়া উচিত হবে?
ইয়ে!
এখন গ্রিন প্রথমে।
না না, ইয়েস!
ও মাই গড, ও বাঁচিয়ে নিয়েছে।
ঠিক বলেছো, আমি এটাকে বাঁচিয়ে নিয়েছি।
এটা রকেট বুস্ট।
না না, লাগবে না ওটা আমার। আমি প্রায় পৌঁছে গেছি, এবার আমি আস্তে আস্তে যাবো।
গ্রিন প্রায় ফিনিশ করে ফেলেছে।
দেখো, মাঝে মাঝে তোমাকে সবকিছু একটু ধৈর্য ধরে করতে হয়। আমি এখন এগোচ্ছি, আমি নিউট্রাল করে দিয়েছি।
আমি এটা করতাম না।
এই নিয়ে পরপর তিনবার। চলো, আমি পেরেছি।
ঠিক আছে, আরো একবার গ্রিন প্রথমে ফিনিশ করলো। একে হারানো কঠিন।
কাম অন রে।
এখন ইয়েলো সবার আগে আছে। তুমি সবার আগে আছো, বেশি তাড়াহুড়ো করো না।
কে আমি? খুব আস্তে আস্তে যাবো, ঠিক করে যাবো, সাবধানে যাবো।
পাল্টি খাওয়া তোমার বন্ধই হচ্ছে না। আমি কি আদৌ শেষ অব্দি পৌঁছাতে পারবো? আমি ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি। আমি আবার উল্টে গেলাম।
আরে ও রকেট বুস্ট পেয়ে গেছে।
ও না, please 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 please. Okay ঠিক আছে ঠিক আছে।
ইয়েলো ফিনিশ লাইনের খুব কাছে রয়েছে।
আরো জোরে, আরো জোরে। ইয়ে, আমি পেরেছি।
বাহ, খুব ভালো। এখন অব্দি দুজন ফিনিশ করেছে, তিনজন বাকি আছে।
আরে কেন রকেট বুস্টার নিলাম? না, প্লিজ এখন পড়ে যেও না, প্লিজ না। আর আমার কিছু করার নেই।
ঠিক আছে, তুমি এখন সবার আগে, সাবধানে খেলো।
ওকে, হ্যাঁ ওকে। তোমার গাড়িটা দেখে মনে হচ্ছে না এখন আর চলবে বলে।
আমি মনে হয় না পারবো। আমি আস্তে আস্তে এখন নামছি।
তুমি আর অরেঞ্জ একদম পাশাপাশি যাচ্ছ।
আমি খুব কাছাকাছি আছি আর এখন খুব বড় একটা রিস্ক নিয়েছি।
চলো চলো চলো, উল্টাস না।
ও যা করো তাড়াতাড়ি করো।
হ্যাঁ, তাড়াতাড়ি আসছি, আমিও আসছি।
এটা দুজনেই ফিনিশ লাইনের খুব কাছে রয়েছে।
খুব এবার আমার ভালো লাগছে।
অরেঞ্জ ফিনিশ করলো। এখন লড়াই রেড আর ব্লু এর মধ্যে।
ও মাই গড, কি হবে জানি না। আমি পারবো, ফুল থ্রটল, ফুল থ্রটল, আমি পারবো ভাই।
আরে ও পেরেছে।
বেশ ভালো খেলা হয়েছে। হ্যালো।
তুমি টিএনটি ভিডিওতে হেরে গেছিলে,
ও না। হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ঠিক আছে।
আর এখন তুমি এটাতেও হেরে গেলে। আমি বরং ঠিক আছে।
ওকে ওকে, ল্যাম্বোর জন্য অভিনন্দন গ্রিন।
আরে ভাই, এটা কি বলছে? এটা কি বলছে ভাই?
ও মাই গড! আরে ও তোমাদের এটা কি বললো?
শুনলে কি বললো?
দেখা যাক।
এর পরের রেসে আমরা একটু চেঞ্জ করেছি। একসাথে যাওয়ার বদলে তোমরা এক এক করে যাবে। প্রথমে মিস্টার গ্রিন, তুমি তৈরি হলেই প্রথমে রেসটা শুরু করে দেবে। যদি এটা করতে তোমার থেকে কেউ বেশি সময় নেয় তাহলে তুমি এগিয়ে যাবে। সময় শুরু হলো।
ও ওয়াও,
ঠিক আছে, 3 সেকেন্ড, 4 সেকেন্ড।
সাবধানে ভাই।
তুমি পারবে জেফে।
আরে ও পৌঁছেই গেছে।
না ভাই, না না না।
না না, ও ও ও
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে।
ও রিকভার করছে।
না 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 না, আরে এটা কি হলো?
ও দাঁড়াও, ও মিস করলো। ও অনেকটাই এগিয়ে গেছে।
না ভাই,
আর একবার মিস করো ভাই।
ঠিক আছে, তুমি যদি আবার মিস করো তাহলে হয়তো ল্যাম্বরগিনি জেতার সুযোগ হারাবে।
এবার আমি পারবোই।
ঠিক আছে, 33 সেকেন্ড হয়েছে।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে। নাকি না? আরে হলো না, না।
1 মিনিট হতে চলেছে কিন্তু।
চলো ভাই, ঠিক আছে, বাঁচিয়ে নিয়েছি, বাঁচিয়ে নিয়েছি। আস্তে আস্তে পারবো আমি। হ্যাঁ ঠিক আছে, এবার হয়ে গেছে।
এর টাইম হলো 1 মিনিট 4 সেকেন্ড।
ও শেষমেশ পৌঁছেছো?
আমি মিথ্যে বলছি না, তুমি কিন্তু হেরেও যেতে পারো।
হতে পারে।
যাই হোক, আমি তোমার জায়গায় হলে এখন প্রার্থনা করতাম।
আমি খুবই নার্ভাস।
তুমি তৈরি?
হ্যাঁ তৈরি।
রেস শুরু করো। ঠিক আছে, হলো।
ও ও মাই গড, ও ও ভাই। ঠিক আছে ঠিক আছে, সব ঠিক আছে।
ঠিক আছে, খুব ভালো। ও এখনই 10 সেকেন্ড নষ্ট করে দিল।
কি? Oh my god, oh my god.
আমি গ্রিন হলে এখন আমার ভালো লাগতো।
না ভাই, আমি পারলাম না।
ও, এখন অফিসিয়ালি 1 মিনিট 4 সেকেন্ড পেরিয়ে গেছে। তুমি এসব কি করছো?
আরে আমি তো আটকে গেছি।
দাঁড়াও দাঁড়াও, সাবধানে।
না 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 না, ও মাই গড, প্লিজ ভাই।
ও অনেক সময় নষ্ট করছো।
জেফে 1 মিনিট সময় নিয়েছে, আর এ তো 1 মিনিট 20 সেকেন্ড হয়ে গেছে, তাহলে আমার কত সময় লাগবে?
রেডেরও কিন্তু অনেকটা সময় লাগতে পারে, তাই তুমি যতটা সম্ভব তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করো।
ভাই, এখানে আটকে যা, এখানে আটকে যা, প্লিজ পড়ে যাস না। আরে
ওকে দেখে কিন্তু আমার নিজেরই খুব খারাপ লাগছে।
আমাকে একটু আসতে যেতে হবে। ও গড, আমার স্ট্র্যাটেজি হলো আসতে যাওয়া। ও মাই গড, এটা আমি কি করলাম? খুব খারাপ হলো।
ঠিক আছে, 2 মিনিট 17 সেকেন্ড। গ্রিন, তুমি তাহলে এগিয়ে গেলে।
না ভাই, এটা কি হলো? মনে হচ্ছে আমি হেরে গেলাম।
ঠিক আছে, চলো দেখা যাক। অরেঞ্জ, তুমি ইয়েলোর থেকে দেরিতে শেষ করলে ব্যাপারটা কিন্তু দারুণ হবে।
রেডি?
রেস শুরু করো, খুব সাবধানে খেলবে। ঠিক আছে, ও বেরিয়েছে। ও ও না না ভাই, এটা হতে পারে না।
ওকে পারবি, ওকে পারবি। আমার মনে হচ্ছে ও এগিয়ে গেছে।
ও দাঁড়াও দাঁড়াও, ও প্রায় পৌঁছে গেছিল।
না, এটা জোরে হয়ে গেছে। আরে ভাই, হয়ে গেছিল।
ওয়াও, এটা তো দারুণ ছিল ভাই।
ও 10 সেকেন্ডের মধ্যেই এটা করে ফেলেছিল।
চলো দেখা যাক।
তুমি তো মাউসে হাতই দিচ্ছ না।
আমার দরকার নেই, আমি তো সোজা যাবো। এটা একটা সোজা রাস্তা। ও মাই গড,
ও মাই গড, খুব ভালো। 25 সেকেন্ড।
না
আমি বলেছিলাম তোমাকে এই রেসে ফার্স্ট আমি হবো, শুরুতেই বলেছিলাম। আমি বলেছিলাম তোমাকে আমি ফার্স্ট হবো।
ভাই, আমি পাঁচবার হাতুড়িতে ধাক্কা খেয়েছি। আমার টাইমিং এত খারাপ কেন? তুমি কিন্তু জিততে পারো যদি দিবন্দে তোমার থেকে দেরিতে শেষ করে।
প্রচুর নার্ভাস লাগছে ভাই।
ঠিক আছে, শুরু করো। ও খুব ভালো, খুব ভালো, আরে খুব ভালো। ও ও ঠিক আছে, ঠিক আছে।
ও মাই গড, ও মাই গড, না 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 না, আরে আরে
এখন শুধু তোমাকে জাম্প করতে হবে, তাহলে তুমি সবার আগে শেষ করবে।
জানি আমি আরেকটু সময় নেবো, কারণ 2 মিনিট আছে।
ও তো খুব সহজে র্যাম্পে পৌঁছে গেল। এখন আমার কষ্ট হচ্ছে, খারাপ লাগছে।
ও মাই গড, ও কি পারবে? প্রথমবারই ও কি পারবে? ও পেরেছে, হ্যাঁ ও পেরেছে।
আমি পেরেছি, আমি পেরেছি। ও মাই গড, ও মাই গড,
তুমি পেরেছো ভাই, তুমি পেরেছো। তুমি সবার আগে আছো।
নোলান, আমার খুব কষ্ট হচ্ছে।
রে, তোমার মনটা একটু ভালো করতে আমি তোমার টেবিলটা উল্টানোর সুযোগ দিলাম।
Thank you Jimmy.
এই আমার গাড়িতে স্ক্র্যাচ ফেলবে না।
ও হ্যাঁ, একটু হয়ে লেগে যেত।
আশা করবো তোমরা গাড়িটা জিতবে।
আমি একটা হাক করতে চাই।
ও তুমি হাক করবে।
খুব ভালো খেলেছো।
এটা খুব সুন্দর, দারুণ দেখতে।
হ্যাঁ দেখো কত সুন্দর।
একবার চাপতে পারলে ভালো হতো।
তাহলে নাও চেপে দেখো কেমন লাগছে।
মনে হচ্ছে আমার গাড়ি। <laughs> এটা দারুণ।
ও ভাই,
এটা আমাকে যে করেই হোক জিততেই হবে।
ভিডিওর শুরুতে এখানে ছিল 7 জন কন্টেস্ট্যান্ট, আর এখন 3 জন মাত্র বাকি আছে। আর দুটো রেসের পর একজনই বাকি থাকবে, আর সে পেয়ে যাবে এই ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনি। 3 2 1, রেস শুরু করো।
এটা খুবই কঠিন। চলো চলো।
এই রেসটাতে তোমাদের 3টে জাম্প করতে হবে।
মাত্র 3টে।
চিন্তা করবার মতো বেশি কিছু নেই।
ও
আরে একটা পেরে গেছি, একটা পেরে গেছি।
ওরা শুরু করে ফেলেছে, আর প্রতিবারের মতোই গ্রিন প্রথমে আছে।
চলো চলো চলো, আমাকে এটা পারতেই হবে, আমাকে জিততেই হবে, আমি হারতে পারি না।
সুতরাং আগের রেসগুলোর মতো তুমি একবার পড়ে গেলে তোমাকে আবার রিস্টার্ট করতে হবে।
oh my god, oh my god, oh my god, আমি পারবো ভাই, পারবো। ও
ও মাই গড, আবার আবার করতে হবে।
তুমি প্রথম হোলটা পার করতে পারলে।
ওটাই চেষ্টা করছি জিমি। ঠিক আছে, দেখা যাক কি হয়। ও দাঁড়াও, আমি পেরেছি।
oh my god, oh my god, oh my god, আমাকে এবার পারতেই হবে। ও দেখা যাক ভাই এবার এটা পারি কিনা। ঠিক আছে, তৈরি? Oh my god, oh my god, oh my god,
আর তুমি বেরিয়ে গেছো।
ও রেড বেরিয়ে গেছে। রেড এখন প্রথমে আছে, তাহলে রেড আরেকটা পার করতে পারলে ফার্স্ট হয়ে যাবে।
আমি পারবো, আমি পারবো। ও ও
ঠিক আছে, আমি এটা পেরে গেছি।
ও তুমি ওটা পার করলে। দাঁড়াও, গ্রিন লাস্টে রয়েছে।
ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি পেরেছি।
তোমরা তিনজনেই লাস্ট জাম্পে রয়েছো। দুজন যদি এক্ষুনি পেরোতে পারো তাহলে একজন বাড়ি চলে যাবে।
মনে হচ্ছে হয়ে গেছে। ও না না,
ও একদম পারফেক্ট সেন্টারে হিট করতে হবে।
ভাই, ওরা কিন্তু এখন পার করে দিতে পারে।
ও মাই গড,
ও, আমি ভাবলাম ও পেরে গেছে। ভাই, তোমাদের তাড়াতাড়ি করতে হবে। গ্রিন প্রায় করেই ফেলেছিল।
আরে ভাই, ও ও ও, ঠিক আছে, আর আমাকে আটকাতে পারবে না, আর আমাকে কেউ আটকাতে পারবে না, আমাকে এটা জিততেই হবে।
ও, হয়ে গেছে, হয়ে গেছে।
আর দেখো আমি এটা জিতে গেছি।
গ্রিন ফিনিশ করে ফেলেছে। তোমাদের মধ্যে একজন অরেঞ্জ অথবা রেড খালি হাতে বাড়ি যাবে। এটাই হয়তো তোমার শেষ চেষ্টা হতে পারে।
ও মাই গড,
রেড এবার করে ফেলো তুমি।
চলো চলো,
ও, আরে ও করে ফেলেছে।
আরে Thank you, খুব ভালো লাগলো।
ক্ষমা করো, তুমি ল্যাম্বোটা জিততে পারলে না।
ও ঠিক আছে, পরের বার।
হ্যাঁ হ্যাঁ, পরের বারটা বলতে পারছি না। আর দুজন বাকি আছে। তোমাদের মধ্যে যে কোনো একজন জিততে চলেছে এই $2 লাখ ল্যাম্বরগিনি। তাহলে কে জিতবে?
দেখো।
ওটা তোমার নয়, বিশ্বাস করো ওটা তোমার নয়।
না আমারই, আমি ইনস্টাগ্রামে পোস্ট করে দিয়েছি, ওটা আমার চাই ভাই।
ভাই বোঝার চেষ্টা করো, ঝামেলা না করে এটা মেনে নাও যে এটা আমার গাড়ি।
আমার বুকটা দেখছো কতটা উঁচু?
আরে শোনো শোনো, তোমরা রেস রেখে গিয়ে যা খুশি করো। মনে হয় এরকম গেমিং ভিডিও করা উচিত হবে না। তোমাদের মধ্যে একজন জিততে চলেছে ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনি। সেটা কে হতে চলেছে দেখা যাক।
এটা আমার হবে।
না না আমার।
আর এই ফাইনাল রেসে তোমাদের কাছে দুটো অপশন আছে। তোমরা লম্বা পেঁচানো রাস্তা দিয়ে যেতে পারো, এটা সব থেকে বড়। অথবা যেটা করতে পারো সেটা হলো আরেকটা রাস্তা, যেটা কমপ্লিট করার চান্স হলো মাত্র 1%। সবকিছু স্কিপ করে যেতে পারো। র্যাম্প দিয়ে উড়বে, তারপরে ল্যান্ড করবে আর সঙ্গে সঙ্গে জিতে যাবে। 5-10 সেকেন্ডের মধ্যেই জিততে পারো।
ও
তোমরা কি তাহলে তৈরি?
হ্যাঁ আমি তৈরি,
হ্যাঁ, আমিও।
বাজিতে আছে ল্যাম্বরগিনি। রেস শুরু করো।
এটা আমার ভাই।
ঠিক আছে, দেখা যাক।
কেউই দ্বিতীয় রাস্তায় গেল না।
দুজনেই আমরা সেফ রুট দিয়ে যাচ্ছি।
এখন গ্রিন ফার্স্ট আছে, আবার স্টার্ট হলে অন্য রাস্তা বাঁচতে পারো।
চলো
যত তাড়াতাড়ি টার্ন ঘুরবে ওর কাছে যেতে পারবে।
আমি তোমাকে ধরে নেবো ভাই,
জোরে চলো, একটু তাড়াতাড়ি টার্নগুলো ঘোরো, তাহলে ওর থেকে এগোতে পারবে।
ভাই, সবুরে মেয়া ফলে। জানি, একটু ড্রিফট দেখবে, চলো।
তুমি ওর থেকে অনেকটাই এগিয়ে যাচ্ছ। এখন যদি তুমি পড়ে যাও তাহলে তোমার একটাই রাস্তা থাকবে, যার সুযোগ 1%।
আমি কখনোই পড়বো না, এটা আমার ল্যাম্বো।
সেটা তোমার ব্যাপার, তুমি কি করবে? ঠিক আছে, তোমরা প্রায় ট্র্যাকের অর্ধেকটা কমপ্লিট করে ফেলেছো।
আমি তোমার পেছনেই আছি ভাই, আসছি।
রেড, তোমাকে সত্যি একটু টার্নগুলো তাড়াতাড়ি ঘুরতে হবে।
পড়লে চলবে না, পড়লে চলবে না। ওই তো সামনেই আছে, ধরে ফেলেছি ভাই।
আরে ও তো আমার পেছনেই আছে।
ও ও ও গ্যাপ কমিয়ে নিচ্ছে, ও এগোচ্ছে।
একটু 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 লাগছে।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
চলো ভাই, চলো জেফে,
রেড পিছনেই আছে, রেড একদম পিছনেই আছে।
জেফে, আমি পেছনেই আছি।
গাড়িটা আমার।
65% কমপ্লিট হয়ে গেছে। খুব সাবধানে।
আমার হাত কাঁপছে, আমি কিন্তু পড়ে যেতে পারি। আমার হাত খুব কাঁপছে, আমি পড়ে যাবো।
গ্রিনকে তুমি ধরেই ফেলেছো।
চলো ভাই,
মনে হচ্ছে আমি পড়ে যাবো, আমি পড়ে যাবো। আমার খুব নার্ভাস লাগছে, আমি প্রচন্ড নার্ভাস।
তুমি পারবে দিবন্তে।
ও আমায় ধরে ফেলবে।
চলো।
যা করার এখনই করতে হবে। ফিনিশিং লাইন বেশি দূরে নেই। গ্রিন রেড তোমার পিছনেই আছে। একটা ভুল করলেই ল্যাম্বো জেতার সুযোগ হারাবে। আরে ও তোমাকে ওভারটেক করছে। Oh my god, oh oh
Come on.
O my god, না!
oh my god, দুজনেই পড়ে গেছে।
কি?
Oh my god,
আরে ভাই এটা পাগলামো।
তোমরা কেউই দ্বিতীয় রাস্তা দিয়ে যেতে চাও না।
জেফে, আমি এসে গেছি ভাই, এসে গেছি।
তুমি আবার পেছনে রয়েছো? আমি কিন্তু বুঝতে পারছি তুমি কি চাইছো।
আমি তোমার পেছন ছাড়বো না ভাই, ভালো করে গাড়ি চালাও।
না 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 না, আমি বুঝতে পারছি তুমি কি খেলতে চাইছো।
এবারে যেন আগের বারের মতো করো না, লাস্টে এসে হাল ছেড়ে দিও না।
হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু জানি না এখন কি হবে।
আমি আসছি ভাই, একটু ধৈর্য ধরো। ও
ও না,
ও পড়ে গেল।
এখন তোমাকে দ্বিতীয় রাস্তাটাই বাঁচতে হবে, যেখানে চান্স মাত্র 1%।
চলো, দেখা যাক।
আশা করবো তুমি এটা পারবে। ও মাই গড, তোমার সামনে rocket boost. Oh my god, oh my god, oh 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 oh, দাঁড়াও, ও না, ও না,
Oh my god, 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 oh my god,
দাঁড়াও,
ও ও ও ট্রাই করেই ফেলেছিল।
না, oh my god, oh my god, প্রায় বেরিয়ে গেছিল।
ও এক্ষুনি তোমার ট্র্যাকে ল্যান্ড করতো।
হ্যাঁ ও করেই ফেলেছিল।
আমি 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 এটা পারবো, মনে হচ্ছে এটা হয়ে যাবে।
গ্রিন, ও এটা করে ফেলতে পারে। ও আর একটা জাম্প করতে চলেছে।
আমাকে ওর আগে যেতেই হবে।
কে প্রথমে শেষ করবে? আর তিনটে টার্ন। গ্রিন, এটা তোমার ফাইনাল জাম্প।
চলো দেখা যাক।
আর একটুখানি বাকি আছে, আমি নিশ্চয়ই পারবো।
ও খুব জোরে যাচ্ছে।
চলো চলো, আমি পারবো, পারবো।
তুমি জাম্পটা না করতে পারলে ল্যাম্বরগিনি হারাবে। এবারে না হলে আর হবে না।
ও এটা তো
কাম অন, এটা আমার, এটা আমার।
আর হলো না ভাই।
ও মাই গড ভাই,
আমি পেরেছি।
ঠিক আছে।
পেরেছি ভাই, আমি জানতাম, আমি জানতাম আমি এটা জিতবই। পেরেছি ভাই, ল্যাম্বোটা আমার।
খুব ভালো, খুব ভালো, দারুণ খেলেছো।
খুব ভালো লাগছে।
এই নাও চাবি।
ও ভাই, আমার বিশ্বাসই হচ্ছে না।
দেবন্তে, তুমি খালি হাতে বাড়ি যাবে না। তুমি $2 লাখ ল্যাম্বরগিনি জেতনি ঠিকই, কিন্তু এই নাও $10,000।
ও, আমার তো বিশ্বাসই হচ্ছে না, এবার আমি কেঁদে ফেলবো। ও মাই গড।
এবার যাও, তুমি তোমার নতুন ল্যাম্বোতে গিয়ে বসে পড়ো।
হ্যাঁ দেখি।